হ্যাঁ বন্ধুরা, ভাবুন তো, যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে থাকে কয়েক হাজার কোটি টাকা, আপনি কি করবেন? আমাদের এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের সম্পদ আপনার কল্পনারও বাইরে। তারা শুধু বিলিয়নারই নন, তারা হলেন আধুনিক পৃথিবীর অর্থনৈতিক চালিকা শক্তি। আজ আমরা জানব এই গ্রহের সবচেয়ে ধনী 10 জন ব্যক্তি কারা। আমরা শুধু তাদের নামই জানব না, আমরা জানব তাদের মূল ব্যবসা ও ভিত্তি, কোন পথে তারা এই বিশাল সাম্রাজ্য তৈরি করলেন এবং তারা কিভাবে পৃথিবীর অর্থনীতি নিয়ন্ত্রণ করছেন। প্রতিটি নাম আপনাকে অবাক করে দেবে। আজকের এই এক্সক্লুসিভ তালিকায় আপনারা দেখবেন কিভাবে কঠোর পরিশ্রমের দ্বারা দূরদর্শিতা মানুষকে সাফল্যের চরম শিখরে পৌঁছে দিতে পারে। চলো আর দেরি না করে শুরু করা যাক। আমাদের তালিকার দশম স্থানে যিনি আছেন তিনি হলেন স্টিভ বলমার। অনেকেই জানেন তিনি দীর্ঘদিন ধরে প্রযুক্তির দৈত্য মাইক্রোসফটের প্রধান নির্বাহী কর্মকর্তা ও সিইও হিসেবে কর্মরত ছিলেন। 1998 থেকে 2014 সাল পর্যন্ত তার নেতৃত্বে মাইক্রোসফট এক নতুন উচ্চতায় পৌঁছেছিল। তবে বর্তমানে তিনি মাইক্রোসফট থেকে অবসর নেওয়ার পর আরেকটি ভিন্ন জগতের বিনিয়োগ করেছেন। তিনি লস অ্যাঞ্জেলস ক্লিপার নামে একটি বাস্কেটবল টিমের মালিক। তার বর্তমান সম্পত্তির পরিমাণ প্রায় 118 বিলিয়ন ডলার। প্রযুক্তির দুনিয়ায় থেকে খেলার মাঠ বলমারের প্রভাব এখনও বিশাল। 9 নম্বর স্থানে যিনি রয়েছেন তিনি হলেন স্পেনের ফ্যাশন সাম্রাজ্যের কিং আমানসিও ওতেরগা। বিশ্বের অন্যতম জনপ্রিয় ফ্যাশন ব্র্যান্ড জারা কাপড়ের সহ প্রতিষ্ঠাতা। তার মূল কোম্পানির নাম হলো ইন্ডেক্স গ্রুপ। তার ফাস্ট ফ্যাশন মডেলের জন্য পরিচিত, যেখানে ফ্যাশন ট্রেন্ড দ্রুত পরিবর্তন করা হয় এবং পোশাকগুলো দ্রুত দোকানে পৌঁছে দেওয়া হয়। তিনি কঠোর পরিশ্রম এবং কর্মপ্রচারের মাধ্যমে তার সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। তার সম্পদের মূল্য প্রায় 124 বিলিয়ন ডলার। আমাদের তালিকার অষ্টম স্থানে যিনি রয়েছেন তিনি হলেন ইন্টারনেট যুগের অন্যতম শিল্পপতি সের্গেই ব্রিন। তিনি এবং তার বন্ধু ল্যারি পেজ মিলে আমাদের দৈনন্দিন জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলোর মধ্যে একটি তৈরি করেছিলেন, গুগল। এর সহ প্রতিষ্ঠাতা তিনি। রাশিয়া থেকে আমেরিকায় আসা এই বিজ্ঞানী শুধু সার্চ ইঞ্জিনেই থেমে থাকেনি, তিনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ভবিষ্যৎ প্রযুক্তির বিশাল বিনিয়োগ করেছেন। তার বর্তমান সম্পত্তি প্রায় 138 বিলিয়ন ডলার। আমাদের তালিকার সপ্তম স্থানে যিনি রয়েছেন সের্গেই ব্রিনের মতোই গুরুত্বপূর্ণ আরেকজন মানুষ ল্যারি পেজ। তিনি গুগল এর সহ প্রতিষ্ঠাতা এবং বিশাল প্রযুক্তি সাম্রাজ্যের আরেকটি চালিকা শক্তি। তারা দুজনে একসাথে একটি গবেষণা প্রকল্প হিসেবে শুরু করেছিলেন, যা আজ পুরো ইন্টারনেট নিয়ন্ত্রণ করে। ল্যারি পেজ বর্তমান গুগলের মূল সংস্থা অ্যালফাবেটের মাধ্যমে নতুন নতুন উদ্ভাবনী প্রকল্পে বেশি নজর দিচ্ছে। তার সম্পদের পরিমাণ প্রায় 144 বিলিয়ন ডলার। আমাদের তালিকায় ষষ্ঠম স্থানে যিনি রয়েছেন ওয়ারেন বাফেট। তাকে ডাকা হয় ওরাকল অফ ওমাহা। তিনি হলেন বার্কশায়ার হ্যাথাওয়ের সিইও। তিনি কোনো কোম্পানি তৈরি করেননি, এই সম্পদ বানাননি, বরং বুদ্ধিদীপ্ত এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগের মাধ্যমে তার সাম্রাজ্য গড়ে তুলেছেন। কোকোকোলা, আমেরিকান এক্সপ্রেস এর মতো শত শত বিখ্যাত কোম্পানিতে তার বড় বিনিয়োগ রয়েছে। তার সহজ জীবনযাপন এবং জনহিতকর কাজের জন্য তিনি বিশ্বজুড়ে সম্মানিত। তার মোট সম্পত্তি প্রায় 158 বিলিয়ন ডলার। পঞ্চম স্থানে যিনি রয়েছেন ইউরোপের বিশাল পণ্যের সম্রাট বার্নার্ড আর্নল্ট ও তার পরিবার। ফরাসি এই ব্যবসায়ী বিলাসী সামগ্রী সংস্থা লুইস ভিটন, ডিওর, টাইফনি আর কো সবই তাদের অধীনে। বিশাল পণ্যের বাজারে তাদের একচেটিয়া প্রভাব রয়েছে। তাদের সম্মিলিত সম্পত্তির মূল্য প্রায় 178 বিলিয়ন ডলার। চতুর্থ স্থানে যিনি রয়েছেন, প্রযুক্তি জগতের আরেকজন প্রভাবশালী ব্যক্তি ল্যারি এলিস। তিনি সফটওয়্যার সংস্থা ওরাকল এর সহ প্রতিষ্ঠাতা। পৃথিবীর বেশিরভাগ বড় কোম্পানি তাদের ডেটাবেস এবং ক্লাউড কম্পিউটারের জন্য ওরাকেলের উপর নির্ভরশীল। ল্যারি এলিস তার উদ্ভাবনী দক্ষতা এবং বিশাল সাম্রাজ্যের জন্য পরিচিত। প্রযুক্তির পাশাপাশি তার বহুল জীবনযাপন, বিশেষ করে হাওয়াইয়ের একটি দ্বীপের মালিক, বেশ আলোচিত। তিনি প্রায় 192 বিলিয়ন ডলারের মালিক। তৃতীয় স্থানে যিনি রয়েছেন, ইমার্কস এবং ক্লাউড কম্পিউটিং এর প্রতিষ্ঠাতা জেফ বেজোস। একটি গ্যারেজ থেকে শুরু করে তিনি অ্যামাজনকে বিশ্বের বৃহত্তম ইমার্ক এবং ক্লাউড সার্ভিসের প্রোভাইডার AWS এ পরিণত করেছে। বর্তমানে তিনি মহাকাশের ভ্রমণের সংস্থা ব্লু অরিজিন এর মাধ্যমে মহাকাশে মানুষদের যাতায়াতে সহজ করার স্বপ্ন দেখছেন। তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় 215 বিলিয়ন ডলার। দ্বিতীয় স্থানে যিনি আছেন, তিনি আমাদের সামাজিক যোগাযোগের ধরনকে চিরতরে পরিবর্তন করেছেন, মার্ক জুকারবার্গ। তিনি মেটা প্ল্যাটফর্ম এর প্রতিষ্ঠাতা ও সিইও, যার সাম্রাজ্যে রয়েছে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপ। তিনি তার প্ল্যাটফর্মের মাধ্যমে বিলিয়ন বিলিয়ন মানুষকে সংযুক্ত করেছেন। বর্তমানে তিনি মেটাভার্স নামে একটি নতুন ভার্চুয়াল জগৎ তৈরির দিকে মনোযোগ দিয়েছেন। তার সম্পত্তি প্রায় 216 বিলিয়ন ডলার। এবং অবশেষে সেই ব্যক্তি যিনি আজকের বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি, ইলন মাস্ক। তিনি শুধু একজন ধনী ব্যবসায়ী নয়, তিনি ভবিষ্যতের স্বপ্নদ্রষ্টা। তিনি ইলেকট্রিক গাড়ি, টেসলা, মহাকাশ সংস্থা স্পেস এক্স এর প্রধান। এছাড়া তিনি যোগাযোগ মাধ্যমে এক্স, আগে যার নাম ছিল টুইটার। তার প্রতিটি পদক্ষেপ বিশ্বকে নতুন কিছু দেখায়। তার বিশাল সম্পদের পরিমাণ প্রায় 342 বিলিয়ন ডলার। তিনি বর্তমান বিশ্বের সবচেয়ে ধনী এবং প্রভাবশালী ব্যক্তি। সো ভিডিও যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওয়।